Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Suraj আজকের বিগ ভিডিও নিয়ে চলে এসেছে। বিগ ভিডিও কি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে।
Wow.
আমরা কিন্তু বন্ধুরা, যারা বন্ধুরা আছেন তারা কিন্তু এই ডায়মন্ডগুলি পয়সা খরচা করে কিনতে পারে না, ঠিক আছে? তো আমি আজকে দেখিয়ে দেবো এই ডায়মন্ডগুলি আপনারা ফ্রিতে কীভাবে রিসিভ করবেন। এই ডায়মন্ডগুলি কিন্তু আপনারা কিন্তু অনেক অনেক ডায়মন্ড কিন্তু ফ্রিতে রিসিভ করে নিতে পারবেন। তো A to Z step by step দেখাবো আপনারা ডায়মন্ড কীভাবে রিসিভ করবেন এবং ডায়মন্ড কীভাবে রিচার্জ করবেন, A to Z step by step দেখাবো। তো তার মধ্যে বলে দেবো, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আইমোর এবং প্লে স্টোরের আপডেট সম্বন্ধে এবং আর্নিং ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটাতে নিয়ে আসতে থাকি। এবং পুরনো বন্ধুদেরকে বলবো thank you এবং ধন্যবাদ আপনাদেরকে তো আমাকে সাপোর্ট করার জন্য। তো আপনাদেরকে বলে দেবো যে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা যদি প্লে করেছেন অবশ্যই ফ্রি ডায়মন্ড যদি আপনাদেরকে নিতে হয় অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন, তাছাড়া কিন্তু ফ্রি ডায়মন্ড কিন্তু নিতে পারবেন না আপনারা। আর অবশ্যই লাইক করে দেবেন, নয়তো কিন্তু ফ্রি ডায়মন্ড পাবেন না, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করবেন আর স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখে যাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা চলুন ভিডিও আমি ফ্রি ডায়মন্ড পাওয়ার হতে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। আমার যে ফেমটি দেখছেন এই ফেমটি আপনারা ফ্রিতে কীভাবে নেবেন। এই যে ফেমটি দেখছেন সুন্দর ফেমটি, এই ফেমটি আপনারা কীভাবে ফ্রিতে নেবেন A to Z step by step আপনাদের দেখিয়ে দেবো। আপনারা সবাই ফেমটি নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে, ফ্রিতে আপনারা নিয়ে নিতে পারবেন। তাই মোর একটি আপডেট সেটিং সেটি করতে পারবেন। দেখি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন বন্ধু, আমার মতো ফ্রিতে আপনারা কিন্তু মুকুটটা নিয়ে নিতে পারবেন। এই ঘরটিতে আপনাদেরকে ফলো রাখতে হবে, ঠিক আছে? এই ঘরটিতে ফলো রাখতে হবে। আমি দেখাইতেছি, দেখবেন ঘরটিতে সরাসরি করবে, সরাসরি করবে। আপনারা সরিয়ে দিলে সরাবেন, এই ঘরটা সাইডে হাত দিয়ে সরাবেন আর আপনারা একটা কাপের মতো অপশন দেখতে পাবেন। কাপের মতো অপশনে ক্লিক করে দেবেন। আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে থাকুন। আমি কিন্তু এখান থেকে আপনাদেরকে মুকুট নিয়ে দেখাবো। একটা কিন্তু নিয়েছি, অবশ্যই আবার একটা নিয়ে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিতেছি। আমরা সরাসরি ক্লিক করে দেবেন এই যে জায়গাটা আছে, এই জায়গাটিতে সেটিংটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন, তবে করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই এখান থেকে ফ্রি ডায়মন্ড আপনারা নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা কম্বো চলছে ইমোর কমিউনিটি গাইডলাইনের 2024-এ নিউ আপডেট। তো এখান থেকে কিন্তু গ্রেট হেল্পে ক্লিক করলে আমরা কিন্তু এখানে মুকুট, কাপ এবং ফেম নানা রকম কিন্তু পাবেন, ঠিক আছে? তো আমি এখানে গ্রেটটা ক্লিক করে দেবো। তো কিন্তু আমাকে এখানে বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলছে, ঠিক আছে? তো আমি যখন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবো, আমি কিন্তু এখান থেকে কিন্তু মুকুট উঠিয়ে নেবো। তো বন্ধুরা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন আমি এখান থেকে উঠিয়ে নিয়েছি। তো আপনারা এখান থেকে কিন্তু আরও একটু স্ক্রল ডাউন করলে এখানে কিন্তু আরও কাপ এবং ভারী ভারী কাপ এবং ভালো ভালো ফেম, ভারী কাপ এবং আরও কিছু ডায়মন্ড আমরা কিন্তু এখান থেকে ফ্রিতে উইথড্র করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও কত ফেম এবং ডায়মন্ড আমি কিন্তু উঠিয়ে নিয়েছি, সে জাস্ট কাপ পে করে, ঠিক আছে? এখান থেকে আরও মুকুট আমরা উঠিয়ে নিতে পারবেন বন্ধুদেরকে শেয়ার করে। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিতেছি। এখান থেকে আর একটু উইথড্র উঠবেন আর একটু উইথড্র করবেন, এখানে উইথড্র একটা অপশান পাবেন, এই উইথড্র অপশানে আপনারা ক্লিক করে দেবেন। জাস্ট এই উইথড্র অপশানে ক্লিক করে দিলে দেখতে পাবেন বন্ধুরা, আমি যদি উইথড্র অপশানে ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছেন একটা কাপ কিন্তু আমার কাছে চলে আসবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু লাইভ প্রুফ একটা কাপ এখানে ওকে করে দিলে আমার কিন্তু কাপ একটা রিসিভ হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনারা ফেম কাপ বন্ধুদেরকে শেয়ার করে আপনারা কিন্তু টাইম দিয়ে আমরা দেখতে পাচ্ছেন ইমো কমিউনিটি গাইডলাইনের এটা কিন্তু একটা কমিউনিটি চলছে 2024-এর। তো আপনারা কিন্তু এটা নিয়ে ইউজ করতে পারেন। তা চলুন বন্ধু, আমরা আশা করি একটু বুঝতে পেরেছেন, নয়তো কমেন্ট করে বলবেন, নেক্সট টাইম আরও ভালো করে ভিডিও এনে দেবো। আমরা সরাসরি চলে যাবো ফ্রি ডায়মন্ড। তো এই যে ডায়মন্ডগুলি দেখছেন আপনারা ফ্রিতে কীভাবে রিসিভ করবেন এবং রিচার্জ করে কী করবেন। আমি প্রথমে চলে যাবো আজকে ফ্রিতে কীভাবে আপনারা এই ডায়মন্ডগুলি ইউজ করবেন, তারপরে কথা বলবো রিচার্জে নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা যদি আজ চালু করেছেন অবশ্যই ডায়মন্ডের জন্য আপনারা অবশ্যই ইমোটাকে আপডেট করে নেবেন।
ইমোটাকে আপডেট করলে যে এই যে ফেমের ফিউচারটা দিলাম, সে ফেমের ফিউচারটা পাবেন না। তো অবশ্যই imo HD, imo এবং ইমো বেটা থেকে আমরা ফিউচারটি পেয়ে যাবেন। তো আমি চলে যাবো এরপরে ফ্রি ডায়মন্ড আমরা কীভাবে রিসিভ করবেন। তা ফ্রি ডায়মন্ড রিসিভ করতে হলে আমরা কী করতে হবে, সরাসরি আইমোতে ঢুকে যেতে হবে আপনাদেরকে। তা আইমোতে যখন ঢুকে যাবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি ফিউচার আসবে, এরকম ফিউচার চলে আসবে। তা আপনাদেরকে ফ্রি ডায়মন্ড রিসিভ করতে হলে কী করতে হবে, সরাসরি এই যে পিকটা আছে পিকটার উপরে ক্লিক করে দেওয়া লাগবে। বন্ধুরা স্টেপ বাই স্টেপ দিয়ে যাবে, কোনো ভাবতে হবে যে ভিডিও না, পুরো লাইভ আপনাদেরকে ডায়মন্ড আমি রিসিভ করে দেখাবো, ঠিক আছে। তো আপনাদের সরাসরি কী করতে হবে, ভয়েস ক্লাব যে অপশনটা আছে ভয়েস ক্লাবে ক্লিক করতে লাগবে। ভয়েস ক্লাবে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিউচার আসবে। তো এখানে কী করতে হবে, এখানে দেখবেন ডায়মন্ড, মাই ডায়মন্ড বলে একটা অপশন পাবেন। মাই ডায়মন্ড আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। মাই ডায়মন্ডে ক্লিক করে দিলে সরাসরি দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি ফ্রি ডায়মন্ড বলে একটি অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সবার কাছে কিন্তু আছে, আপনারা কিন্তু কেউ জানেন না, অবশ্যই আপডেট করবেন তবেই কিন্তু পাবেন, ঠিক আছে। তো ফ্রি ডায়মন্ডে ক্লিক করে দেবেন। ফ্রি ডায়মন্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধু দেখতে পাবেন এখানে কিন্তু আপনারা কিন্তু অ্যাড দেখলে ফ্রি ডায়মন্ড রিসিভ করতে পারবেন এবং এই চাকাটি ঘুরলে কিন্তু আপনারা ডায়মন্ড রিসিভ করতে পারবেন। তো আপনাদের সামনে একটি আমি ডায়মন্ড রিসিভ করে এখানে দেখাবো, ঠিক আছে। তো আপনাদের কপাল যেরকম যেরকম ডায়মন্ড পড়বে এখানে দেখতে পাবেন লেখা আছে, তো সেরকম ডায়মন্ড আপনারা কিন্তু পাবেন, অ্যাড দেখলেও পাবেন এবং রিলস দেখলেও পাবেন। তো আমি একটা চাকা ঘুরিয়ে দেবো, জাস্ট আমি কত ডায়মন্ড পাবো এখানে আপনারা চোখের সামনে দেখতে পাবেন। তাতে অ্যাড দেখা লাগবে বন্ধু, তো অ্যাডটা আমি স্কিপ অবশ্যই দেখে নেবেন, তারপর স্কিপ করে দেবেন। তো বন্ধুরা অ্যাডটা দেখা হয়ে গেলে কিন্তু আমাদের কাছে এখান থেকে একটা গণিত চিহ্ন আসবে, ঠিক আছে। এই গণিত চিহ্নতে জাস্ট আমরা ক্লিক করে দেবেন, আপনাদের কাছে কিন্তু ডায়মন্ড কিন্তু আমরা পেয়ে যাবেন, ঠিক আছে। তো জাস্ট আমি বেশি ডায়মন্ড পাইনি, আপনারা কিন্তু এরকম চাকা ঘুরিয়ে অ্যাড দেখে কিন্তু এখান থেকে ডায়মন্ড রিসিভ করে নিতে পারবেন। তা চলুন, এটি কথা হয়ে গেল কিন্তু আমরা ফ্রিতে কীভাবে ডায়মন্ড রিসিভ করবেন। তো আমি চলে যাবো এরপর কিন্তু রিসিভ করবেন কীভাবে রিচার্জ করে। আপনাদের A to Z India, Bangladesh যে কোনো দেশ থেকে আপনারা রিচার্জ করে নিতে পারবেন। তো রিচার্জ করার জন্য সরাসরি আপনাদের কী করতে হবে, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে এই অপশানটি দেখুন, এখানে একটি লক্ষ্য করবেন একটা অপশান দিয়ে দিচ্ছে imo টিম থেকে। এই অপশানটিতে আমরা সরাসরি ক্লিক করে দেবেন। এই যে অপশানটি দিচ্ছে এই অপশান থেকে যে কোনো জায়গা থেকে আপনারা রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তো এই অপশানটিতে যখন ক্লিক করে দেবেন আমাদের কাছে কিন্তু এরকম কিন্তু একটা ফিউচার খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোনো ক্যান্টিন থেকে আমরা এখানে ক্যান্টিন সিলেক্ট করে রেটগুলো দেখে নিতে পারেন, আপনারা এখান থেকে রিচার্জ করতে পারেন। তো অবশ্যই আমি রিচার্জ করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে। তো আমরা এখানে আমি ইন্ডিয়া আছি, ইন্ডিয়া থেকে আমাদের 10টা ডায়মন্ড 33 টাকা দাম পড়বে। তো যখনই 10টা ডায়মন্ড আমরা ক্লিক করে দেবো তখনই কিন্তু আমাদের ইউপিআইয়ে নিয়ে যাবে বা ফোনপে, পেটিএম যেসব অ্যাকাউন্ট থাকবে সেখান থেকে আমাকে রিচার্জ করতে বলবে। তা আপনারা বাংলাদেশ থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন, বিকাশ, নগদ যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু ডায়মন্ড রিচার্জ করতে পারবেন। যে কোনো যত রকম ডায়মন্ড লাগবে আপনারা দেখতে পাচ্ছেন debit card, credit card, account সব কিছু দিয়ে দিয়েছে। তো অবশ্যই আজকে ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আর এখানে দেখতে পাবেন imo পে থেকে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন imo পে এখানে অপশন দিয়ে দিয়েছে, imo পে থেকে আপনারা পেমেন্ট করে নিতে পারবেন এখান থেকে। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের যেন উপকার লেগেছে বন্ধুদের যেন উপকার লাগে। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখাবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।